আপনার আজকের একটি ভুল সিদ্ধান্ত কি আপনার আগামী জন্মের ভাগ্য বদলে দিতে পারে? আপনি কি কখনো ভেবে দেখেছেন ঠিক কোন কর্মের ফলে একজন রক্ত মাংসের মানুষ পরের জন্মে পশু হয়ে জন্মায়? কোন নির্দিষ্ট পাপের কারণে আত্মাকে কুকুরের যোনিতে যেতে হয়? কোন অপরাধ মানুষকে বিষধর সাপে পরিণত করে? আর কোন পাপে মানুষকে তুচ্ছ পোকামাকড়ের গর্ভে নিক্ষিপ্ত হতে হয়? এই গভীর ও রহস্যময় জ্ঞান স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ পক্ষীরাজ গরুড় দেবকে দিয়েছিলেন। আজ আমরা এই ঐশ্বরিক কাহিনীর মাধ্যমে কর্মের সেই সূক্ষ্ম রহস্যটি বিস্তারিতভাবে বুঝব, যা আমাদের শেখাবে এই দুর্লভ মানব জীবনে কি করা উচিত আর কি করা থেকে বিরত থাকা উচিত। একদিন গরুড় দেব পরম কৌতূহল নিয়ে দ্বারকায় ভগবান শ্রীকৃষ্ণের চরণে উপস্থিত হলেন। তার মনে এক গভীর প্রশ্ন দানা বেঁধেছিল, যা তাকে ভেতর থেকে অস্থির করে তুলছিল। সশ্রদ্ধ প্রণাম জানিয়ে তিনি বললেন, হে প্রভু, আমি লক্ষ্য করেছি যে মৃত্যুর পর সব আত্মা পুনরায় শ্রেষ্ঠ মানব জন্মে ফিরে আসে না। কেউ কুকুর হয়, কেউ সাপ হয়, আবার কেউ তুচ্ছ পোকা হয়ে জন্মায়। সৃষ্টির এই বৈষম্য দেখে আমার মন বড় অস্থির হয়ে ওঠে। দয়া করে আমায় বলুন প্রভু, কোন সুনির্দিষ্ট পাপের কারণে মানুষকে পশুরূপে জন্মগ্রহণ করতে হয়? শ্রীকৃষ্ণ এক টুকরো স্নিগ্ধ হাসি দিয়ে গরুড় দেবের দিকে তাকালেন। তার কণ্ঠস্বর ছিল সমুদ্রের মতো শান্ত, কিন্তু প্রতিটি শব্দে ছিল অসীম গভীরতা। তিনি বললেন, হে গরুড়, তোমার এই প্রশ্নটি কেবল কৌতূহল নয়, বরং সমগ্র মানব জাতির আত্মিক কল্যাণের জন্য এক জরুরি সতর্কবার্তা। কর্মের গতি অত্যন্ত সূক্ষ্ম এবং সাধারণ বুদ্ধিতে তা বোঝা বড় কঠিন। কিছুক্ষণ বিরতি দিয়ে শ্রীকৃষ্ণ আবার বললেন, আমি তোমাকে সরাসরি কোনো তত্ত্বকথা না বলে একটি গল্পের মাধ্যমে এর উত্তর দিচ্ছি। এই কাহিনীটি প্রতিটি মানুষের জন্য পরম উপকারী হবে, যারা তাদের কর্ম এবং তার পরিণতি নিয়ে চিন্তিত। এই বলে ভগবান শ্রীকৃষ্ণ সেই দিব্য গল্পটি শুরু করলেন এবং গরুড়দেব পরম একাগ্রতার সাথে তা শুনতে লাগলেন। অনেক কাল আগের কথা, এক শান্ত ও সবুজ গ্রামে এক ধর্মপ্রাণ ব্রাহ্মণ বাস করতেন। তার কুটিরটি ছিল অত্যন্ত সাধারণ, কিন্তু সেখানে ছিল অনাবিল শান্তি ও সন্তুষ্টি। ব্রাহ্মণ ছিলেন বেদ ও শাস্ত্রের অগাধ পণ্ডিত। তার সারাটা জীবন চলত শৃঙ্খলা, সংযম আর ধার্মিকতার নিয়মে। তার স্ত্রীও ছিলেন অত্যন্ত সরল মনের মানুষ, পরম পতিব্রতা ও ধার্মিক। তাদের জীবন গড়ে উঠেছিল পারস্পরিক শ্রদ্ধা আর গভীর ভালোবাসার উপর ভিত্তি করে। ব্রাহ্মণের স্ত্রী প্রতিদিন ভোরবেলা অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতেন। স্নান সেরে পবিত্র বস্ত্র পরে তিনি তুলসী গাছে জল দিতেন। প্রদীপ জ্বালিয়ে ঈশ্বরের আরাধনা করা ছিল তার কাছে কেবল একটি নিয়ম নয়, বরং প্রাণের টান। সংসারের প্রতিটি কাজ তিনি কোনো অভিযোগ ছাড়াই হাসি মুখে করে যেতেন। তাদের পরিবারে ধন সম্পদ বা সম্মানের কোনো অভাব ছিল না। গ্রামের মানুষ ব্রাহ্মণকে অসীম শ্রদ্ধা করতেন এবং কঠিন সময়ে তার কাছে সঠিক পরামর্শের জন্য আসতেন।
কিন্তু একটি গভীর বেদনা তাদের দুজনের মনকে নীরবে পুড়িয়ে মারছিল। বিয়ের অনেক বছর কেটে গেলেও তাদের কোনো সন্তান ছিল না। শূন্য উঠোন যেন প্রতিদিন তাদের হৃদয়ে হাহাকার বাড়িয়ে দিত। একদিন সন্ধ্যায় ব্রাহ্মণ তার স্ত্রীর বিষণ্ণতা দেখে বললেন, প্রিয়া, ঈশ্বর যা করেন তা আমাদের মঙ্গলের জন্যই করেন। হয়তো এটি আমাদের ধৈর্যের পরীক্ষা। আমাদের প্রার্থনা চালিয়ে যেতে হবে, ধৈর্য হারানো চলবে না। এরপর থেকে তারা দুজনে আরও নিষ্ঠার সাথে উপাসনা শুরু করলেন। ব্রাহ্মণ উপবাস করতেন, দান করতেন এবং বিভিন্ন পবিত্র তীর্থস্থান দর্শন করতেন। তবে তিনি ঈশ্বরের কাছে কেবল সন্তান নয়, বরং সত্য ও ধর্মের পথে চলার শক্তি চাইতেন। কিন্তু এক নারী হিসেবে তার স্ত্রীর মনে মাতৃত্বের এক কোমল আকাঙ্ক্ষা সব সময় লুকিয়েছিল। সময় তার আপন গতিতে বয়ে চলল। বিয়ের সাতটি বছর পার হওয়ার পর একদিন ব্রাহ্মণের স্ত্রী এক অদ্ভুত স্বপ্ন দেখলেন। তিনি দেখলেন এক স্বর্গীয় জ্যোতি তার ঘরে প্রবেশ করছে। তিনি ভয়ে জেগে উঠলেও এক অদ্ভুত প্রশান্তি অনুভব করলেন। কিছুদিন পরেই তিনি ব্রাহ্মণকে জানালেন যে তিনি সন্তান সম্ভবা। সেদিন ব্রাহ্মণের চোখ আনন্দের অশ্রুতে ভরে উঠল। তিনি আবেগাপ্লুত হয়ে বললেন, দয়াময় ঈশ্বর আমাদের ব্যাকুল ডাক শুনেছেন। এখন আমাদের দায়িত্ব অনেক বেড়ে গেল। এই নবাগত আত্মাকে আমাদের সুশিক্ষায় মানুষ করতে হবে। যথাসময় তাদের ঘরে এক পুত্র সন্তানের জন্ম হল। আনন্দে সারা বাড়ি ভরে উঠল। বছরের পর বছর যে উঠোন নিস্তব্ধ ছিল, আজ তা শিশুর হাসিতে মুখরিত হয়ে উঠল। শিশুটিকে দেখে ব্রাহ্মণ দম্পতি তাদের জীবনের সব ক্লান্তি নিমেষেই ভুলে গেলেন। তাদের কাছে এই সন্তান ছিল ভগবানের এক বিশেষ আশীর্বাদ। ব্রাহ্মণ প্রায়ই ভাবতেন, আমি চাই আমার ছেলে বড় হয়ে মস্ত বড় পণ্ডিত হোক এবং আমাদের পূর্বপুরুষদের মতো ধর্মের পথে চলুক। যদি তার হৃদয়ে দয়া আর সত্য থাকে, তবে জ্ঞান তাকে সঠিক পথ দেখাবেই। আমাদের কাজ হল তাকে ভালোবাসা দিয়ে সঠিক আদর্শে গড়ে তোলা। ব্রাহ্মণ স্বভাবতই ছিলেন অত্যন্ত দয়ালু। প্রতিদিন সকালে তিনি পাখিদের বা কোনো প্রাণীকে খাবার না দিয়ে নিজে কিছু খেতেন না। তিনি মনে করতেন এটি তার পরম ধর্ম। গ্রামের ধুলিময় রাস্তা দিয়ে যাওয়ার সময় যদি কোনো ক্ষুধার্ত কুকুর বা বিড়াল দেখতেন, তবে তিনি থমকে দাঁড়িয়ে নিজের খাবার থেকে তাদের ভাগ দিতেন। তিনি এসব লোক দেখানোর জন্যে করতেন না, বরং তার হৃদয়ের অন্তঃস্থল থেকে আসা অকৃত্রিম ভালোবাসা থেকে করতেন। একদিন এক প্রতিবেশী তাকে জিজ্ঞাসা করলেন, আপনি তুচ্ছ প্রাণীদের জন্য এত কিছু করেন, আপনার কি কষ্ট হয় না? ব্রাহ্মণ শান্তভাবে উত্তর দিলেন, যদি কোনো ক্ষুধার্ত জীবের কষ্ট দেখে তোমার বুক না কাঁপে, তবে তোমার শাস্ত্রীয় জ্ঞান ও ধর্মের বুলি সম্পূর্ণ অর্থহীন।
তাদের পুত্র ধীরে ধীরে বড় হতে লাগল। ব্রাহ্মণ প্রতিদিন তার সাথে বসতেন, তাকে বেদ উপনিষদ শোনাতেন এবং জীবনের ছোট ছোট নৈতিক মূল্যবোধগুলো শেখাতেন। তিনি চেয়েছিলেন ছেলেকে কেবল পুঁথিগত বিদ্যা নয়, বরং মানুষের মতো মানুষ হিসেবে গড়ে তুলতে। ছেলেটিও প্রথম দিকে তার বাবার কথা মন দিয়ে শুনত এবং তার কাজগুলো মন দিয়ে দেখত। একদিন ছোট ছেলেটি তার বাবাকে জিজ্ঞাসা করল, বাবা, তুমি কেন এই নির্বাক জীবগুলোকে খাবার দাও? এরা তো আমাদের মতো কথা বলতে পারে না। ব্রাহ্মণ হাসি মুখে ছেলের মাথায় হাত রেখে বললেন, বাবা, ওরা আমাদের ভাষায় কথা বলতে না পারলেও আমাদের মতোই খিদে আর যন্ত্রণা অনুভব করে। মনে রেখো, যে অন্যের অব্যক্ত বেদনা বুঝতে পারে সেই হল প্রকৃত মানুষ। কালচক্র ঘুরে চলল। সেই ছোট্ট ছেলেটি এখন যৌবনের দোরগোড়ায়। তার ভেতরের কৌতূহল আর চার দেয়ালের মাঝে আটকে ছিল না। গ্রামের শান্ত পরিবেশের বাইরে আধুনিক জগতের রঙিন প্রলোভন তাকে টানতে শুরু করল। দুর্ভাগ্যবশত সে এমন এক অসৎ সঙ্গের পাল্লায় পড়ল যেখানে ধর্ম বা নীতিবোধের কোনো দাম ছিল না।
শুরুতে পরিবর্তনটি ছিল খুব সামান্য। বেদ পড়ার সময় সে আর বাবার পাশে আগের মতো বসত না। প্রার্থনার সময় হলেই নানা বাহানা খুঁজে বাইরে চলে যেত। মায়ের স্নেহের উপদেশগুলো এখন তার কাছে অসহ্য বোঝার মতো মনে হতে লাগল। ব্রাহ্মণ ছেলের এই পরিবর্তন লক্ষ্য করেছিলেন, কিন্তু তিনি অসীম ধৈর্য ধরলেন। তিনি ভাবলেন, তার দেওয়া শিক্ষা হয়তো সাময়িকভাবে ফিকে হলেও ছেলে একদিন ঠিক ফিরে আসবে। একদিন ব্রাহ্মণ খুব শান্ত গলায় ছেলেকে বললেন, বাবা, ইদানিং দেখছি তোমার মন ঠিক পড়াশোনায় নেই। আমাকে বলো, তোমার কি কোনো কষ্ট আছে? আমরা কি কোনো ভুল করছি? ছেলেটি অত্যন্ত তাচ্ছিল্যের সাথে উত্তর দিল, বাবা, তুমি কেন সবকিছুকে সেই পুরনো দিনের নিয়মে বেঁধে রাখতে চাও? আজকের পৃথিবী বদলে গেছে। দিনরাত কেবল শাস্ত্রে ডুবে থাকা জীবন নয়, আমি আমার নিজের মতো করে জীবন কাটাতে চাই। মা এই কথা শুনে খুব ব্যথা পেলেন। তিনি ব্যাকুল হয়ে বললেন, বাবা, নিজের মতো করে বাঁচায় কোনো দোষ নেই, কিন্তু সঠিক ও ভুলের তফাত বোঝা তো জরুরি। আমরা তোমাকে আটকাতে চাইছি না, কেবল পতন থেকে রক্ষা করতে চাইছি। কিন্তু মায়াবী জগতের নেশায় ছেলের কানে তখন সেই কথা আর পৌঁছল না। সে এখন প্রায়ই গভীর রাতে বাড়ি ফিরতে শুরু করল। তার বন্ধুরা তাকে এমন সব জায়গায় নিয়ে যেত যেখানে মদ্যপান আর নিষিদ্ধ মাংসাহার ছিল নিত্যদিনের ব্যাপার। যে ছেলেটি একদিন পশু পাখিকে ভালোবাসত, আজ সে তাদের তুচ্ছ জ্ঞান করতে শুরু করল। একদিন রাতে সে প্রচণ্ড নেশাগ্রস্ত অবস্থায় বাড়ি ফিরে এলো। তার টালমাটাল হাঁটার লাল চোখ দেখে ব্রাহ্মণের বুক কেঁপে উঠল। তিনি কড়া কথা না বলে করুণ স্বরে বললেন, বাবা, এই অন্ধকার পথ তোমাকে কোথায় নিয়ে যাবে? আমি তোমাকে সত্য আর সংযম শিখিয়েছি। তোমার এই কর্ম কেবল তোমার নয়, আমাদের পুরো বংশের সম্মান নষ্ট করবে।
ছেলেটি উচ্চস্বরে হেসে উঠে দম্ভের সাথে বলল, বাবা, তুমি এখনও সেই পুরনো যুগে পড়ে আছো। জীবন একবারই পাওয়া যায়। যদি আমি মন মেটানো আনন্দ না পাই তবে এই পণ্ডিত জীবনের কি দরকার? তার প্রতিটি কথা বিষাক্ত তীরের মতো বাবা মায়ের হৃদয়ে বিদ্ধ হল। তবুও তারা চুপ রইলেন। তারা ভাবলেন, রাগ নয় বরং ভালোবাসাই হয়তো একদিন তার ভুল ভাঙাবে। কিন্তু সময়ের সাথে সাথে ছেলের আচরণ আরও খারাপ হতে লাগল। সে তার বাবা মায়ের শাস্ত্রীয় আদর্শকে সবার সামনে অপমান করতে শুরু করল। যখনই তাকে কোনো হিতোপদেশ দেওয়া হতো, সে তাদের বিদ্রুপ করে বাড়ি থেকে বেরিয়ে যেত। কালচক্র ঘুরে চলল। সেই ছোট্ট ছেলেটি এখন যৌবনের দোরগোড়ায়। তার ভেতরের কৌতূহল আর চার দেয়ালের মাঝে আটকে ছিল না। গ্রামের শান্ত পরিবেশের বাইরে আধুনিক জগতের রঙিন প্রলোভন তাকে টানতে শুরু করল। দুর্ভাগ্যবশত সে এমন এক অসৎ সঙ্গের পাল্লায় পড়ল যেখানে ধর্ম বা নীতিবোধের কোনো দাম ছিল না।
একদিন তার বন্ধুরা নিজেদের মধ্যে গল্প করছিল। এক বন্ধু কিছুটা ভয় পেয়ে বলল, তোর বাবাকে পুরো গ্রাম ভক্তি করে, আর তুই এসব করছিস? তোর কি একবারও ভয় লাগে না? ছেলেটি তার ছেলের সাথে এক গ্লাস মদ হাতে নিয়ে উত্তর দিল, বাবার জীবন তার, আমার জীবন আমার। আমি তাদের মতো শুকনো জীবন কাটিয়ে আমার যৌবন নষ্ট করতে চাই না। তার সেই হাসিতে ছিল অন্ধদম্ভ। সে পুরোপুরি ভুলে গিয়েছিল যে প্রকৃত স্বাধীনতা আর উচ্ছৃঙ্খলতার মধ্যে এক বিশাল ব্যবধান রয়েছে। এদিকে বাড়িতে তার মা প্রতি রাতে প্রদীপের সামনে বসে চোখের জল ফেলতেন। তার সেই মৌন প্রার্থনাগুলো ছিল হৃদয়ের আর্তনাদ। এক সন্ধ্যায় ব্রাহ্মণ শেষবারের মতো ছেলেকে সঠিক পথে আনার চেষ্টা করলেন। তিনি ছেলেকে পাশে বসিয়ে গম্ভীর স্বরে বললেন, পুত্র, আমি তোমাকে কোনো আদেশ দিচ্ছি না। আমি কেবল দীর্ঘ জীবনের অভিজ্ঞতা থেকে বলছি, আজ যে নিষিদ্ধ কাজগুলো তোমাকে সাময়িক আনন্দ দিচ্ছে তা আগামী দিনে অসহ্য বিষ হয়ে ফিরে আসবে। ছেলেটি চরম বিরক্ত হয়ে বলল, তুমি সব সময় সেই ভবিষ্যতের ভয় দেখাও। আমি বর্তমানে বিশ্বাস করি। আমার কোনো উপদেশের দরকার নেই, আমি কেবল আমার মতো থাকতে চাই। সেই রাতে ব্রাহ্মণ অনেকক্ষণ ঘুমাতে পারলেন না। তিনি নির্জনে ভাবতে লাগলেন, তার লালন পালনে কি কোনো ভুল ছিল? তিনি কি ছেলেকে খুব বেশি প্রশ্রয় দিয়ে ফেলেছিলেন? এক অজানা আশঙ্কায় তার অন্তর কেঁপে উঠল। ছেলেটি এখন পুরোপুরি অধঃপতনের অতল গহ্বরে তলিয়ে গেছে। মদ্যপান আর মাংস খাওয়া এখন তার মজ্জায় মিশে গেছে। পরিবারের সম্মান, মায়ের ভালোবাসা আর বাবার আদর্শ সবকিছুই তার কাছে অর্থহীন। সে নিজের প্রতিটি ভুল কাজকে আধুনিকতার যুক্তি দিয়ে আড়াল করার চেষ্টা করত। কিন্তু তার অজান্তেই তার ভেতরে এক শূন্যতা তৈরি হচ্ছিল, যা সে অহংকারের চোটে স্বীকার করত না। সময়ের সাথে সাথে তার নেশার খরচ বেড়েই চলল। তার নিজের কোনো আয় ছিল না, তাই সে তার বাবার কষ্টার্জিত পবিত্র সম্পদের ওপর হাত দিল। ধীরে ধীরে ব্রাহ্মণের সারা জীবনের সঞ্চয় ছেলের বিলাসিতার আগুনে শেষ হয়ে গেল। যে কুটিরটি একসময় শান্তি আর তৃপ্তির ঠিকানা ছিল, আজ তা চরম অশান্তি আর দারিদ্র্যে ঢেকে গেল।
একদিন সে আবার তার বাবার কাছে এলো টাকার দাবিতে। তার কণ্ঠে এবার অনুরোধ নয়, ছিল দস্যুর মতো আস্ফালন। সে রুক্ষ সুরে বলল, আমার এখনই অনেক টাকার প্রয়োজন, আমার বন্ধুরা বাইরে অপেক্ষা করছে, আমি আজ খালি হাতে যাব না। বৃদ্ধ ব্রাহ্মণ তার ছেলের রক্তবর্ণ চোখের দিকে তাকিয়ে বুঝতে পারলেন যে এই অর্থ কোনো ভালো কাজে ব্যয় হবে না। তিনি অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় বললেন, বাবা, আমার দেওয়ার মতো আর কিছু নেই। যা ছিল তা তোমার শখের জন্য শেষ হয়ে গেছে, আর আমি জেনে শুনে তোমাকে ধ্বংসের পথে ঠেলে দেওয়ার জন্য টাকা দিতে পারবো না। এই কথা শোনা মাত্রই ছেলের মাথায় যেন আগুন জ্বলে উঠল। সে রাগে জ্ঞান হারিয়ে বলল, তুমি আমাকে অসহায় করে দিলে, তুমি কখনোই আমার ইচ্ছেগুলো বুঝতে চাওনি। যদি টাকা দিতেই না পারো তবে নীতি কথা শোনানোর অধিকারও তোমার নেই। মা তখন মাঝখানে এসে কান্নায় ভেঙে পড়লেন, বাবা, রাগের মাথায় এভাবে কথা বলো না। আমরা তোমার জন্য সব কিছু করেছি, আজও আমরা তোমাকে সঠিক পথে ফেরানোর শেষ চেষ্টা করছি। কিন্তু ছেলের ওপর যেন অন্ধকারের এক ঘন আবরণ নেমে এসেছিল। চরম ক্রোধে সে তার জন্মদাতা পিতামাতাকে বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিল। আজ তারা সেই আপন ঘর ছেড়ে চলে যেতে বাধ্য হলেন, যেখানে তারা একসময় ছেলেকে আঙুল ধরে হাঁটতে শিখিয়েছিলেন। অপমানিত বৃদ্ধ ব্রাহ্মণের চোখ দিয়ে অঝরে জল ঝরছিল, কিন্তু তিনি শান্ত রইলেন। তিনি তার স্ত্রীর হাত শক্ত করে ধরে বললেন, দেবী, হয়তো এটাই আমাদের কর্মের পরীক্ষা। ঈশ্বর আমাদের যেখানেই নিয়ে যাবেন সেখানেই আমাদের আশ্রয় হবে। সেই রাতে তারা নিঃস্ব অবস্থায় বনের অন্ধকার পথ ধরে হাঁটতে থাকলেন। কোনো সাহায্য ছাড়াই তারা এক ঋষির আশ্রমে পৌঁছে গেলেন। সেই আশ্রমের গুরু ব্রাহ্মণের মুখ দেখেই তার মনের কষ্ট এবং আধ্যাত্মিক তেজ উভয়ই চিনতে পারলেন। তিনি পরম মমতায় তাদের আশ্রয় দিয়ে বললেন, এই আশ্রম ঈশ্বরের ধাম, এখানে সকলেই তার সন্তান। যতদিন ইচ্ছে তোমরা নির্দ্বিধায় এখানে থাকতে পারো।
এদিকে ব্রাহ্মণের ছেলে এখন সম্পূর্ণরূপে ধ্বংসের পথে। বাবা মা চলে যাবার পর তার কাছে টাকা বা সামাজিক সম্মানের ছিটে ফোটাও আর রইল না। কিন্তু তার প্রবৃত্তির আগুন তখনও জ্বলছিল। নেশার টাকা যখন ফুরিয়ে গেল, তখন সে আরও এক ভয়ঙ্কর পথ বেছে নিল। সে বনে নিরীহ বন্য প্রাণীর শিকার করতে শুরু করল। সে সেই অবোধ প্রাণীদের মাংস বাজারে বিক্রি করে টাকা আয় করত এবং পুনরায় সেই নেশার ঘোরে লিপ্ত হতো। একদিন তার বন্ধুদের সাথে বসে সে দম্ভের সাথে বলল, এখন আমাকে আর কারও তোয়াক্কা করতে হয় না। বনের সম্পদ সবার জন্য, কেবল প্রয়োজন সাহস আর ধারালো অস্ত্র। এক বন্ধু হাসাহাসি করে বলল, তুই তো একদম কসাই হয়ে গেলি। তোর বাবা যদি জানতেন যে তার ছেলে কসাই হয়েছে, তবে তিনি কি বলতেন? ছেলেটি পৈশাচিক হাসিতে ফেটে পড়ে বলল, সে তার আশ্রমে বসে জপ তপ করুক, আমি আমার মতো শান্তিতে আছি।
এভাবেই দিন কাটতে থাকল। প্রতিটি দিন তার মাথার উপর পাপের বোঝা স্তূপীকৃত হতে থাকল। তারপর হঠাৎ একদিন তার সারা শরীরে অদ্ভুত লাল রঙের পচন ধরা ক্ষত দেখা দিতে শুরু করল। প্রথমে সে গুরুত্ব দেয়নি, কিন্তু কয়েকদিনের মধ্যেই সেই ক্ষতগুলো সারা শরীরে বীভৎসভাবে ছড়িয়ে পড়ল। সে ঠিকমতো বসতে বা শুতে পারছিল না। যন্ত্রণায় তার প্রতিটি রাত দীর্ঘ ও দুঃসহ হয়ে উঠল। সে তার বন্ধুদের ডেকে করুণ স্বরে বলল, ভাই, আমার শরীরে এক অসহ্য জ্বালা অনুভব করছি। আমার মনে হয় কোনো বড় অসুখ আমায় ধরেছে। তোমরা দয়া করে আমাকে একা ছেড়ে যেও না। তার তথাকথিত বন্ধুরা যখন দেখল যে তার শরীর থেকে পুঁজ ও রক্ত বের হচ্ছে এবং বীভৎস দুর্গন্ধ ছড়াচ্ছে, তারা ভয়ে পিছিয়ে গেল। তারা স্বার্থপরের মতো বলল, দোস্ত, এটা কোনো ভয়ঙ্কর রোগ মনে হচ্ছে। এখানে থাকলে আমাদেরও বিপদ হতে পারে, আমরা আর থাকতে পারছি না। এই বলে তারা স্বার্থপরের মতো তাকে ফেলে চলে গেল। যাদের আনন্দের জন্য সে নিজের জন্মদাতা বাবা মাকে ত্যাগ করেছিল, আজ চরম বিপদে তারাই তাকে একাকী ফেলে রেখে গেল। সে সেই নির্জন কুটিরে বসে অসহ্য যন্ত্রণায় কাতরাতে লাগল। তার মনের পর্দায় অতীত স্মৃতি ভেসে উঠল। আজ সেই বন্ধুরা কোথায় যাদের জন্য আমি সব ত্যাগ করলাম? আর সেই বাবা মা যারা আমায় ছাড়া কিছুই বুঝতেন না, তাদের আমি অবহেলায় তাড়িয়ে দিলাম। তার চোখ দিয়ে অনুশোচনার তপ্ত জল ঝরতে লাগল। প্রথমবারের মতো সে তার কুকর্মের ভার নিজে অনুভব করল। সে ভাবল, কার জন্য আমি এত পাপ করলাম? তুচ্ছ নেশার জন্য আমি আমার ইহকাল ও পরকাল সব খুইয়ে বসলাম। এখন তার কানে মায়ের সেই নীরব প্রার্থনা আর বাবার শান্ত হিতোপদেশগুলো বাজতে লাগল। তার হৃদয়ের দহন তাকে শরীরের কষ্টের চেয়ে বেশি জ্বালাতন করছিল। বনের নিস্তব্ধতায় কেবল তার কান্নার করুণ সুর প্রতিধ্বনি হতে লাগল।
বন্ধুরা চলে যাওয়ার পর ব্রাহ্মণের ছেলে সম্পূর্ণ একা। তার শরীর ব্যথায় কুঁকড়ে যাচ্ছিল, কিন্তু মন ছিল অনুশোচনার আগুনে দগ্ধ। সেই গভীর নির্জনতায় সে প্রতিজ্ঞা করল যে সে তার বাবা মাকে খুঁজে বের করবেই। সে জানত না তারা কোথায় আছে, তবুও সে সেই ভগ্ন শরীর নিয়েই বনের দুর্গম পথ ধরে হাঁটতে শুরু করল। প্রতিটি পদক্ষেপের সাথে তার ক্ষতগুলো থেকে রক্ত ঝরছিল, কিন্তু তার মনে তখন কেবল একটাই আকুতি, মৃত্যুর আগে যেন একবার ক্ষমা চেয়ে নিতে পারে। হাঁটতে হাঁটতে সে বনের গভীরতম অংশে প্রবেশ করল। চারদিকের গাছপালা এতই ঘন যে সেখানে সূর্যের আলো পৌঁছানোও কঠিন। এক রহস্যময় নীরবতা তাকে ঘিরে ধরল। পাখির ডাকও যেন সেখানে নিস্তব্ধ। সে বিড়বিড় করে বলতে লাগল, মা, বাবা, তোমরা যেখানেই থাকো, একটিবার আমায় ক্ষমা করো।
হঠাৎ পাশের ঝোপের মধ্যে এক ভয়ঙ্কর শব্দ শুনতে পেল সে। পরের মুহূর্তে ঝোপের আড়াল থেকে এক বিশাল কায় চিতাবাঘ বেরিয়ে এলো। বাঘটির চোখ আগুনের গোলার মতো জ্বলছিল এবং তার শরীর বলে দিচ্ছিল সে বেশ কয়েকদিন ধরে ক্ষুধার্ত। বাঘটি ধীরে ধীরে তাঁর দিকে এগিয়ে আসতে লাগল। ব্রাহ্মণের ছেলে ভয়ে কুকড়ে গেল। সে কাঁপতে কাঁপতে বলল, হে বনের রাজা, আমায় মেরো না, আমি অনেক যন্ত্রণায় আছি। আমি কেবল একবার আমার বাবা মায়ের কাছে ক্ষমা চাইতে যাচ্ছি। চিতাবাঘটি কিন্তু থামল না। তার চোখে এক গভীর স্মৃতি ভেসে উঠল। এক গভীর ও গম্ভীর কণ্ঠে বাঘটি বলল, আজ তুমি তোমার তুচ্ছ জীবনের জন্য ভিক্ষা চাইছ, অথচ যখন তুমি এই বনের অসংখ্য নিরীহ প্রাণীকে নির্মমভাবে হত্যা করেছিলে, তখন তারাও তো তোমার কাছে জীবনের ভিক্ষা চেয়েছিল। তুমি কি তখন তাদের আর্তনাদ শুনেছিলে? ছেলেটি কান্নায় ভেঙে পড়ল এবং বলল, আমি মহাপাপ করেছি। আমি বুঝিনি যে প্রতিটি কর্মের এমন প্রতিফলন হয়। চিতাবাঘটি আরও এক ধাপ এগিয়ে এসে বলল, অজ্ঞানতাকে অজুহাত হিসেবে ব্যবহার করো না। তুমি এক পরম জ্ঞানী ব্রাহ্মণের পুত্র হয়েও জেনে শুনে অধর্মের পথ বেছে নিয়েছিলে। ছেলেটি পেছাতে চাইল, কিন্তু তার শরীর তাকে আর সাথ দিল না। সে আর্তনাদ করে বলল, আমি আমার বাবা মাকে অপমান করেছি, আমাকে অন্তত একবার তাদের চরণ স্পর্শ করার সুযোগ দাও। চিতাবাঘের চোখে এক অদ্ভুত আলো ফুটে উঠল। সে বলল, তোমার এই পতন আমাকে আমার নিজের অতীত মনে করিয়ে দিচ্ছে। আমিও একসময় তোমার মতো মানুষ ছিলাম, কিন্তু আমি দয়া আর ধর্ম ত্যাগ করে কেবল হিংসা আর লোভকে বড় করে দেখেছিলাম।
ছেলেটি অবাক হয়ে জিজ্ঞাসা করল, তুমিও মানুষ ছিলে, এটা কিভাবে সম্ভব? চিতাবাঘ দীর্ঘশ্বাস ফেলে বলল, পূর্বজন্মে আমিও নিরীহ পশুদের হত্যা করে আনন্দ পেতাম। মৃত্যুর পর আমাকে এই পশুর যোনিতে পাঠানো হয়েছে। তখন থেকে আমি এই অভিশপ্ত রূপে বনে ঘুরে বেড়াচ্ছি। ছেলেটি ভয়ে অসাড় হয়ে গেল। তবে কি আমার ভাগ্য এমন হবে? আমার পাপ কি আমাকেও পশুর গর্ভে নিয়ে যাবে? চিতাবাঘ গম্ভীর স্বরে বলল, কর্ম কখনো মুছে যায় না, তার নির্দিষ্ট সময় ফল দেবেই। তোমার কৃতকর্ম আজ আমার রূপে তোমার সামনে দাঁড়িয়ে আছে। ছেলেটি হাত জোড় করে বলল, আমায় ক্ষমা করো, আমি জীবনকে অনেক হালকা ভেবেছিলাম। চিতাবাঘ কয়েক মুহূর্ত চুপ থেকে বলল, অনুতাপ তখনই কাজে লাগে যখন তা পাপ করার আগে আসে। আজকের এই অনুতাপ তোমাকে আর বাঁচাতে পারবে না। আজ আমি তোমাকে আহার করে আমার খিদে মেটাব, আর এটাই তোমার পাপের বিচার। পরের মুহূর্তেই চিতাবাঘটি তার ওপর ঝাঁপিয়ে পড়ল। এক ভয়াবহ চিৎকারে বনের নিস্তব্ধতা ভেঙে গেল। তারপর সব শান্ত। কিছুক্ষণের মধ্যেই ব্রাহ্মণের ছেলের ইহলীলা সাঙ্গ হল। কিন্তু যন্ত্রণার সেখানেই শেষ নয়। হঠাৎ তার সামনে আগুনের মতো জ্বলজ্বলে চোখের দুটি ভয়ঙ্কর মূর্তি দেখা দিল। তারা ছিল যমদূত। তারা কর্কশ কণ্ঠে বলল, পাপী আত্মা, তোমার সময় শেষ।
এখন তোমার কর্মফল ভোগের পালা, চলো আমাদের সাথে যমপুরীতে, যেখানে ধর্মরাজ তোমার জন্য অপেক্ষা করছেন। ছেলেটির আত্মা ভয়ে কাঁপতে লাগল, আমি কি আর কোনো সুযোগ পাব না? আমি তো ক্ষমা চেয়েছি। যমদূত বলল, ক্ষমা চাওয়ার সময় তুমি হেলায় হারিয়েছ, এখন কেবল হিসাব মেলাবার সময়। যমদূতরা তার আত্মাকে টেনে হিচড়ে যমপুরীর দিকে নিয়ে চলল। পথে সে আরও অনেক ক্রন্দনরত আত্মা দেখতে পেল, যারা প্রত্যেকেই তাদের পাপের জন্য হাহাকার করছিল। যমপুরীর বিশাল বিচারালয়ে স্বয়ং যমরাজ বসেছিলেন। তার মুখে ছিল কেবল ন্যায়ের প্রতিফলন। তার পাশে চিত্রগুপ্ত তার বিশাল খাতা নিয়ে দাঁড়িয়েছিলেন। যমদূতরা বলল, মহারাজ, এই সেই আত্মা যে জেনে শুনে অধর্ম আর হিংসার পথ বেছে নিয়েছিল। যমরাজ শান্ত দৃষ্টিতে আত্মার দিকে তাকিয়ে বললেন, চিত্রগুপ্ত, এই ব্যক্তির কর্মের সম্পূর্ণ খতিয়ান পেশ করো। চিত্রগুপ্ত তার খাতা খুলে কঠোর স্বরে বলতে লাগলেন, এই আত্মা ছিল এক মহাজ্ঞানী ব্রাহ্মণের পুত্র। সে সবকিছু জেনেও ইচ্ছাকৃতভাবে সুরা, মাংস আর কামনার অন্ধকারে ডুবেছিল। সে তার জন্মদাতা পিতামাতাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে এবং বনের নিরীহ প্রাণীদের রক্তে হাত রানিয়েছে। তার পাপের বোঝা আজ পাহাড়ের মতো ভারী।
আত্মাটি মাথা নিচু করে কাঁদতে কাঁদতে বলল, মহারাজ, আমি স্বীকার করছি, আমি মহাপাপী। আপনি যা দণ্ড দেবেন আমি তা মেনে নেব। যমরাজ গম্ভীর স্বরে ঘোষণা করলেন, নিজের ভুল স্বীকার করা মুক্তির প্রথম ধাপ হলেও তা কর্মের ফলকে মুছে দেয় না। তোমাকে প্রতিটি সেই যন্ত্রণার স্বাদ নিতে হবে যা তুমি অন্যদের দিয়েছিলে। যমরাজ চূড়ান্ত রায় দিলেন, প্রথমে তুমি এক বিষধর সাপের জীবন পাবে, এরপর তুমি কুকুর, ব্যাঙ এবং নর্দমার পোকামাকড়ের যোনিতে জন্মগ্রহণ করবে, যেখানে প্রতি মুহূর্তে থাকবে মৃত্যু ভয় আর অসহ্য ক্ষুধা। পরের মুহূর্তেই সেই আত্মা নিজেকে পৃথিবীর বুকে এক সাপের রূপে দেখতে পেল। তার আর মানুষের মতো ভাষা ছিল না, ছিল কেবল হিসকার আর আত্মরক্ষার তাগিদ। প্রতিটি মুহূর্তে সে মানুষের লাঠি বা অন্য প্রাণীর আক্রমণের ভয়ে কুকড়ে থাকত। পাথরের খাঁজে লুকিয়ে থাকা আর খাবারের জন্য লড়াই করার সময় সে বুঝতে পারল জীবনের মূল্য কতখানি। সময়ের সাথে সাথে যখন সেই পাপ ক্ষয় হল, তাকে কুকুরের যোনিতে পাঠানো হল, যেখানে সে ক্ষুধা ও লাঞ্ছনা সহ্য করল। এভাবেই বিভিন্ন পশু যোনিতে ঘোরার সময় সে অনুভব করল অন্যের ওপর দেওয়া প্রতিটি যন্ত্রণার গভীরতা। ধীরে ধীরে তার চেতনা পরিষ্কার হতে শুরু করল এবং তার অবচেতন মনে তার বাবা মায়ের শিক্ষা ও করুণার ছবি ফুটে উঠল। এই দীর্ঘ কাহিনী বর্ণনা করার পর ভগবান শ্রীকৃষ্ণ কিছুক্ষণ মৌন থাকলেন। তারপর তিনি বললেন, হে গরুড়, মানুষ কেন পশুর জীবন পায় তার পাঁচটি প্রধান কারণ রয়েছে। প্রথম কারণ হল নৃশংসতা এবং অহেতুক হিংসা। যে ব্যক্তি কেবল নিজের জিভের স্বাদ বা আনন্দের জন্য নিরপরাধ পশু পাখি হত্যা করে, তাকে অবশ্যই সেই পশুর যোনিতে গিয়ে সেই যন্ত্রণার শিকার হতে হয়, কারণ করুণা ছাড়া একজন মানুষের চেয়েও পশুও অধম।
দ্বিতীয় কারণ হল অত্যধিক লোভ এবং খাবারে অসংযম। যে ব্যক্তি কেবল খাবারের নেশায় মত্ত থাকে এবং ভালো মন্দ বিচার করে না, সে এমন এক প্রাণীর গর্ভ পায় যেখানে বুদ্ধি নেই, আছে কেবল আদিম প্রবৃত্তি। তৃতীয় কারণ হল কাম বা লালসায় নিমজ্জিত জীবন। যে আত্মা অন্যকে কেবল ভোগের বস্তু মনে করে এবং চারিত্রিক পবিত্রতা বিসর্জন দিয়ে পাপাচার করে, সেই আত্মা এমন জন্ম পায় যেখানে কেবল প্রবৃত্তিই অবশিষ্ট থাকে।
চতুর্থ কারণ হল বাবা মা এবং গুরুজনদের প্রতি চরম অসম্মান। যে ব্যক্তি তার বাবা মা তাকে অবহেলা বা অপমান করে, সে চরম অকৃতজ্ঞ হিসেবে বিবেচিত হয়। এমন আত্মাকে পশুর জন্মে পাঠানো হয়, যেখানে তাকে অপরের সেবা করতে হয় ঠিকই, কিন্তু সে কোনো সম্মান পায় না। এবং পঞ্চম কারণ হল আকাশচুম্বী অহংকার। যে ব্যক্তি ক্ষমতা বা জ্ঞানের দম্ভে অন্যকে তুচ্ছ জ্ঞান করে, তাকে সেই রূপেই জন্মাতে হয় যাকে সে একসময় অবজ্ঞা করেছিল, যাতে তার অহংকারের অবসান ঘটে। শ্রীকৃষ্ণ শেষে বললেন, গরুড়, পশু জন্ম কেবল শাস্তি নয়, বরং এটি আত্মার জন্য এক দীর্ঘ শিক্ষা। মানব জন্ম হল ভগবানের শ্রেষ্ঠ আশীর্বাদ এবং পরম মুক্তির সুবর্ণ সুযোগ। যারা ভালোবাসা, সংযম আর বিনয় নিয়ে জীবন কাটায়, তারাই কেবল এই জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি পেতে পারে। পক্ষীরাজ গরুড় দেব পরম শান্তিতে ভগবানকে প্রণাম জানিয়ে তার সব সংশয় দূর করলেন। বন্ধুরা, আজকের এই কাহিনী আমাদের শেখায় যে আমাদের প্রতিটি কাজ আমাদের ভবিষ্যতের বীজ বপন করছে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং আপনার মতামত কমেন্টে জানান। পরবর্তী কোন কাহিনী শুনতে চান তা লিখতে ভুলবেন না। আর ভক্তি ভরে কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ। ধর্ম আর কর্ম সম্পর্কিত এমন আরও জীবনমুখী গল্পের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।